সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তাঁর ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ওঠা তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। সংস্থার নতুন চেয়ারম্যান আব্দুল মোমেন জানিয়েছেন, তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়ে কোনো তথ্য নেই বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি তাজুল ইসলাম। পনেরো বছর দেশ শাসনের পর গত আগস্টে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। তাঁর পতনের পরই বিগত দেড় দশকে আওয়ামী লীগ সরকারের দুর্নীতির তথ্য উন্মোচিত হতে থাকে। এর পরিপ্রেক্ষিতেই দেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের অভিযোগ ওঠে সাবেক প্রধানমন্ত্রী ও তাঁর ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে। এরই মধ্যে এই দুর্নীতি নিয়ে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন।
অনেক ঘটনাই সত্য। আমরা সুনির্দিষ্টভাবে আমাদের হাতে আরো তথ্য উপাত্ত আসলে পরে আমরা আমরা সামনে সরাসরি কথা বলবো।
এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্ত আগামী তিন মাসের মধ্যে শেষ করার লক্ষ্য হাতে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখা। গণমাধ্যমকে চিফ প্রসিকিউটর জানান, সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়ে এখনও কোনো তথ্য নেই ট্রাইব্যুনালের কাছে।
শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত প্রক্রিয়া যেটা আছে সেটা খুব জোরে সোরে চলমান আছে। আমরা আশা করছি আগামী কয়েক মাসের মধ্যেই কয়েক মাসের মধ্যেই অন্তত শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত আমাদের রিপোর্ট, সেটা তদন্ত সংস্থা যেটা বলেছেন, তারা মনে করেন যে আশা করেন তারা তিন মাসের মধ্যে হয়তোবা তারা শেষ করতে পারবেন। তদন্ত রিপোর্টটা তদন্ত সংস্থা স্বাধীনভাবে করছে, সেটা আমাদের হাতে এসে পৌঁছালে তখন আমরা বলতে পারবো যে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়াটা কখন শুরু হবে।
গত তেরো নভেম্বর শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শকের কাছে আবেদন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখা। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।